কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে, নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের আন্ডারে যে সমস্ত কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজে তোমরা যারা এনইপি স্টুডেন্ট রয়েছো, B A, B S C, BCom major all সেমিস্টারের, ঠিক আছে, তো তোমরা যারা কলেজে ভর্তি হয়ে একবার করে স্কলারশিপে টাকা পেয়ে গেছো, এবার রেনুয়াল করবে। তো রেনুয়াল করতে গেলে তোমাদের দুটো সেমিস্টারের রেজাল্ট থেকে পার্সেন্টেজ বের করতে হয় এবং তোমার কত নাম্বারে পরীক্ষা হয়েছে সেটা জানতে হয়। দুটো সেমিস্টার মিলিয়ে তুমি মোট কত নাম্বার পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো সেটা বের করতে হয়। তো তোমরা নতুন স্টুডেন্ট রয়েছো, তোমরা অনেকেই জানো না, তোমাদের কাছে সেমিস্টার সিস্টেমটা সম্পূর্ণটাই নতুন, এই কারণে তোমরা দুটো সেমিস্টারের রেজাল্ট থেকে পার্সেন্টেজ বের করতে পারো না। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে তোমরা দুটো সেমিস্টারের রেজাল্ট থেকে তোমার কত নাম্বারে পরীক্ষা হয়েছিল, তুমি মোট কত নাম্বার পেলে, কত পার্সেন্টেজ পেলে সেটা ভিডিওতে দেখিয়ে দেবো। কাজেই আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, তাই প্রত্যেকেই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আজকের ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে, যাতে তারাও এই বিষয়গুলি জেনে যেতে পারে। ওকে, তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো দেখো, এই মোট নাম্বার পার্সেন্টেজ বের করতে গেলে তোমাদের আগে দুটো সেমিস্টারের রেজাল্ট সামনে বের করে রাখতে হবে। তো তোমরা প্রত্যেকেই তোমাদের সামনে দুটো সেমিস্টারের রেজাল্ট বের করে নাও। রেজাল্ট বের করা হয়ে গেলে তো প্রথমে দেখে নাও যে তোমাদের দুটো সেমিস্টার মিলিয়ে মোট কত নাম্বারের পরীক্ষা হয়েছিল। তো দেখো, রেজাল্টটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট এনইপি স্টুডেন্টদের, ঠিক আছে। তো দেখো, তোমাদের মোট পাঁচটা সাবজেক্টে পরীক্ষা হয়েছিল। প্রথমটা ছিল মেজর সাবজেক্ট, সেটার পরীক্ষা হয়েছিল পঁচাত্তর নাম্বারের। মাইনরের পরীক্ষা হয়েছিল পঞ্চাশ নাম্বারের। এমডিসি সাবজেক্টের পরীক্ষা হয়েছিল পঁয়তাল্লিশ নাম্বারের। এসইসি সাবজেক্টের পরীক্ষা হয়েছিল পঁয়তাল্লিশ নাম্বারের। ভিএসসি সাবজেক্টের পরীক্ষা হয়েছিল পঞ্চাশ নাম্বারের। তো এই যে লাইনটা দেখছো, প্রথম লাইন, এই লাইনটাকে তোমরা যোগ করো। ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, দুটো সেমিস্টারের ক্ষেত্রে যোগ করবে। যোগ করলে দেখবে দুটো সেমিস্টার মিলিয়ে তোমাদের টোটাল পরীক্ষা হয়েছে পাঁচশো তিরিশে। দুটো সেমিস্টারে তোমাদের মোট পাঁচশো তিরিশে পরীক্ষা হয়েছে। তাহলে প্রথমে বুঝতে পেরে গেছো যে তোমাদের কত নাম্বারের পরীক্ষা হয়েছে। এবার তুমি পরীক্ষা দিয়ে কত নাম্বার মোট পেয়েছো দুটো সেমিস্টার মিলিয়ে সেটা তোমরা বের করবে। তো দেখো, প্রথম যে মার্কশিটটা রয়েছে, প্রথম মার্কশিটে দেখো প্রথমে ছিল মেজর, মেজরে পঁচাত্তরের মধ্যে উনচল্লিশ পেয়েছে, মাইনরে পঞ্চাশের মধ্যে চল্লিশ পেয়েছে, এমডিসিতে পঁয়তাল্লিশের মধ্যে তিরিশ পেয়েছে, এসইসিতে পঁয়তাল্লিশের মধ্যে উনচল্লিশ পেয়েছে, ভিএসিতে পঞ্চাশের মধ্যে উনচল্লিশ পেয়েছে। অর্থাৎ সেকেন্ড যে লাইনটা দেখছো, এটা হচ্ছে তুমি পরীক্ষা দিয়ে কত নাম্বার পেয়েছো, এটা সেকেন্ড লাইন। তো দুটো সেমিস্টারের রেজাল্ট থেকে সেকেন্ড লাইনটাকে তোমরা যোগ করবে।
টোটাল কত হচ্ছে সেটা দেখবে। তো আমি এই দুটো যে রেজাল্ট দেখছো, এই দুটো রেজাল্ট মিলিয়ে আমি টোটাল যোগ করেছি, কত নাম্বার হয়েছে সেটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি। তো দেখো স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ আমি দুটো রেজাল্ট যোগ করলাম। দুটো রেজাল্ট যোগ করে আমার মোট নাম্বার হয়েছে তিনশো আটান্ন, অর্থাৎ আমি দুটো সেমিস্টার মিলিয়ে মোট তিনশো আটান্ন নাম্বার পেয়েছি। ওকে, আর আমাদের পরীক্ষা কততে হয়েছিল? পাঁচশো তিরিশে আমাদের পরীক্ষাটা হয়েছিল। তাহলে এবার আমি কত পার্সেন্টেজ পেলাম সেটা কিভাবে বের করব? তো পার্সেন্টেজ বের করার জন্য তোমরা প্রত্যেকেই ক্যালকুলেটর বের করে নাও। বের করা হয়ে গেলে চলে আসো এখানে, তুমি দুটো সেমিস্টার মিলিয়ে টোটাল কত নাম্বার পেয়েছিলে সেটা প্রথমে লেখো। তো দেখো আমি পেয়েছিলাম তিনশো আটান্ন, সেটা লিখেছি। লেখার পরে ভাগ চিহ্ন দেবে, ভাগ দেওয়ার পরে দুটো সেমিস্টার মিলিয়ে কত নাম্বারে পরীক্ষা হয়েছিল সেই নাম্বারটা দেবে। তো দুটো সেমিস্টার মিলিয়ে পাঁচশো তিরিশে পরীক্ষা হয়েছিল, পাঁচশো তিরিশ দিয়েছি। এবার পার্সেন্টেজ বের করার জন্য গুণ একশো দিয়ে দেবে, তাহলে তোমার পার্সেন্টেজ বেরিয়ে যাবে। তো দেখো এখানে কত পার্সেন্টেজ হয়েছে, সাতষট্টি পয়েন্ট চুয়ান্ন পার্সেন্ট, ঠিক আছে। তো দুটো সেমিস্টার মিলিয়ে আমি মোট সাতষট্টি পয়েন্ট চুয়ান্ন পার্সেন্ট পেয়েছি। এবার স্কলারশিপে আবেদন করতে গেলে তোমাদের দুটো সেমিস্টার যোগ করে পার্সেন্টেজটা লাগে। একটা সেমিস্টারে যে সিক্সটি পার্সেন্ট আর একটা সেমিস্টারে সিক্সটি পার্সেন্ট রয়েছে সেটা কিন্তু নয়, দুটো সেমিস্টার মিলিয়ে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেলে তবেই তোমরা যে কোনো স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। ওকে, তো আশা করছি তোমরা মোট নাম্বার, কত নাম্বারে পরীক্ষা হয়েছে, পার্সেন্টেজ কীভাবে বের করতে হয় সেগুলি জেনে গেছো। ওকে, আর যখন ক্যালকুলেটারে তোমরা হিসাব করবে, আমি যেভাবে যেভাবে লিখেছি সেইভাবে সেইভাবে কিন্তু লিখবে, তা না হলে তোমার পার্সেন্টেজ বেরোবে না। তুমি বলবে যে দাদা তুমি আমাদেরকে ভুল দেখিয়েছো। যেভাবে লিখেছি প্রথমে লিখবে তুমি দুটো সেমিস্টার মিলিয়ে টোটাল কত নাম্বার পেয়েছো সেটা দেবে, ভাগ চিহ্ন দেবে, কত নাম্বারে পরীক্ষা হয়েছে দুটো সেমিস্টার মিলিয়ে সেটা দেবে, তারপরে গুণ চিহ্ন দিয়ে একশো দেবে, তোমার পার্সেন্টেজ বেরিয়ে আসবে। ওকে, এবার এখানে আসা যাক, অনেকে ভুল তোমাদের সিদ্ধান্ত দিতে পারে রেজাল্টের নাম্বার যোগ করার ক্ষেত্রে। যেমন দেখবে এই রেজাল্টে একদম কর্নার দিকে দেখো টোটাল নাম্বার, এখানে দেখো দেওয়া আছে একশো বাহান্ন, ঠিক আছে, প্রথম সেমিস্টারের ক্ষেত্রে। সেকেন্ড সেমিস্টারে দেখো রয়েছে একশো চৌত্রিশ। ওকে, এই দুটো নাম্বার যোগ করে তোমাদের পার্সেন্টেজ বের করে, তাহলে কিন্তু পার্সেন্টেজ বেরোবে না, তোমার সিক্সটি পার্সেন্ট নাম্বার হবে না, অনেক কম হবে। তো এই সব নাম্বার বা দেখো নিচে পার্সেন্টেজ রয়েছে, এই সব নাম্বার তোমরা যোগ করতে যাবে না, ভুল পার্সেন্টেজ হবে, স্কলারশিপে আবেদন করার ক্ষেত্রে তোমরা টাকা পাবে না। তো আমি তোমাদের যেটা দেখালাম সেটাকে যোগ করবে। প্রথম লাইনটা হচ্ছে কত নাম্বারে পরীক্ষা হয়েছে সেটা বের করার জন্য, সেকেন্ড লাইনটা হচ্ছে তোমার মোট দুটো সেমিস্টার মিলিয়ে কত নাম্বার পেয়েছো সেটা বের করার জন্য। ওকে, আশা করছি তোমরা সম্পূর্ণটাই বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দাও। এর পরবর্তী কল্যাণী ইউনিভার্সিটির এ টু জেড আপডেট পেতে তোমরা প্রত্যেকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।